হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টুল নিয়ে আমি কথা বলতে চাই। এখানে একটা টুল না, বরং আপনি বলতে পারেন আ বাঞ্চ অফ টুল, অনেকগুলো টুল একসাথে। সো এটা হচ্ছে GroupBuy Service. আমি গত এক বছর যাবৎ GroupBuy Service ব্যবহার করছি এবং এখন পর্যন্ত আমার GroupBuy Service ব্যবহারের এক্সপিরিয়েন্স খুবই দারুণ। আমি আগে আপনাদেরকে একটু স্ক্রিনে নিয়ে সার্ভিসটা বরং দেখাই অ্যান্ড then পরবর্তী কথাগুলো পরেই বলি। সো এখানে আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি অনেকগুলো সার্ভিস এখানে ওনাদের ইনক্লুডেড আছে। আপনি যদি SEO নিয়ে কাজ করে থাকেন সেক্ষেত্রে সেমরাশ হয়তো বা চিনে থাকবেন, এটা ইউজ করে আপনি SEO র বিভিন্ন অ্যানালিটিক্যাল পার্ট, কিওয়ার্ড রিসার্চ সহ অনেক কিছু করে ফেলতে পারবেন। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে ভিডআইকিউ আপনার জন্য খুবই গেম চেঞ্জার একটা টুল হতে পারে। অ্যান্ড অ্যান্সার the public থেকে কন্টেন্ট ক্রিয়েশনের কন্টেন্ট আইডিয়াটা আপনি নিতে পারবেন। এর পাশাপাশি গ্রামারলি দিয়ে আপনি ইংরেজির যে ভুলগুলো থাকে লেখার সময় সেগুলোকে সহজেই মডিফাই করে ফেলতে পারবেন। এবং এখানে চ্যাট জিপিটি আছে, যেটা ডে টু ডে লাইফ এখন সবারই কম বেশি প্রয়োজন পড়ে। অ্যান্ড এখানে আরও অনেক টুল আছে, আমি আসলে সময় স্বল্পতার জন্য দেখাতে পারছি না সবগুলো টুল। যেমন এখানে Envato Elements আছে, যারা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন স্পেসিফিক্যালি বা ডিজাইন সেক্টরে আছেন, তাদের জন্য এই টুলটা খুবই ইম্পর্টেন্ট হতে পারে। এখান থেকে অনেক রকমের ফাইলস আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং আমি একটা টুল আপনাদেরকে দেখাইতে চাই। এখানে দেখেন ফ্রি পিক, ফ্রি পিক থেকেও কিন্তু এ ধরনের টুল খুবই ইজিলি ডাউনলোড করা যায়। তবে আমি যে জিনিসটা ডে টু ডে লাইফে খুব বেশি ইউজ করি সেটা হচ্ছে ইউডেমি। এখান থেকে হচ্ছে আপনি কোর্স দেখতে পারবেন, বিভিন্ন ধরনের কোর্স, পেইড কোর্স। ইউডেমিতে মোটামুটি সব টপিকের কম বেশি কোর্স আছে এবং এই কোর্সগুলো থেকে কিন্তু আপনি এখানে ফ্রিতে সবগুলোর অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। যখন আপনার এই GroupBuy সার্ভিসের প্রিমিয়াম আপনার নেওয়া থাকবে তখন আপনি এখান থেকে ইউডেমির যে কোনো কোর্স ফ্রিতেই দেখতে পারবেন। সো এখানে আরও অনেক রকমের টুল আছে, আমি সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না, তবে তবে আপনারা এগুলো চেক করে নেবেন। সো আমি আমার এক বছরের group buy service user experience থেকে বলতে পারি, আপনি যদি একজন গ্রাফিক্স ডিজাইনার হন, আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হন, অথবা আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত থাকেন, সেক্ষেত্রে এই টুলটা আপনাকে অনেক বেশি হেল্প করবে, আপনার ডে টু ডে লাইফের কাজটাকে অনেক বেশি এগিয়ে নিবে। সো আপনাদের প্রতি রেকমেন্ডেশন থাকবে, যারা হচ্ছে এই ধরনের টুল আপনারা কিনতে যাচ্ছেন, ডেফিনেটলি GroupBuy সার্ভিসটাকে চেক আউট করতে পারেন। Thank you.